সন্দেশখালী মামলায় শেখ শাহজাহানকে যুক্ত করার নির্দেশ দিল আদালত। শেখ শাহজাহানকে গ্রেফতারে কোনো বাধা নেই জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। সন্দেশখালী মামলায় এবার শেখ শাহজাহানকে যুক্ত করার নির্দেশ। শেখ শাহজাহানকে গ্রেফতারে কোনো বাধা নেই, এমনটাই কলকাতা হাইকোর্টের বক্তব্য। গতকালই আপনারা শুনেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দাবি করেছিলেন যে স্টে রয়েছে, কলকাতা হাইকোর্ট স্টে দিয়েছে এবং স্টে দিলে নোটিশ পাঠানো যায় না, কাউকে গ্রেফতার করা যায় না, ইনভেস্টিগেশন চলতে পারে না এবং স্টে যদি সরিয়ে নেওয়া হয় তাহলে রাজ্য পুলিশের হাত পা যদি বেঁধে না রাখা হয় তাহলে রাজ্য পুলিশ কাজ করতে পারবে নিরপেক্ষভাবে। আর আজকে কলকাতা হাইকোর্টের পর্যবেক্ষণ, সন্দেশখালী মামলায় শেখ শাহজাহানকে যুক্ত করার নির্দেশ দেওয়া হলো। শেখ শাহজাহানকে গ্রেফতারে কোনো বাধা নেই জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। শেখ শাহজাহানকে পার্টি করার বিষয়টি দুটি সংবাদপত্রে নোটিশ দিয়ে জানাবে হাইকোর্ট।
আমি তো বারবার বলছি যে কোনো নির্দেশ নেই যে নির্দেশের ফলে শেখ শাহজাহানের মতো একটা অপরাধীকে গ্রেপ্তার করা যাবে না। আসলে তৃণমূল কংগ্রেস তো ওকে লুকিয়ে রেখেছে এবং পুলিশের প্রোটেকশনে আছে। মানুষের কাছে জবাবদিহি করতে গেলে ওদের তো কোনো জবাবদিহি করার মতো কিছু নেই। তখন বিচার ব্যবস্থার ঘাড়ে একটা অন্যায় ভাবে দোষ চাপিয়ে দিল। এটা তৃণমূলী কালচার। ওরা সবসময় দেখবেন মিথ্যা কথা, অসত্য কথা বলেই থাকে। আজকে বিচারপতি ঠিক করেছেন যে শাহজাহানকেও পার্টি করেছে এবং তৃণমূল নেতাদের ঘাড়ে আনবে, তখন বোঝা যাবে তাদের কতটা ক্ষমতার জোর। লাঠি দিয়ে মাঠে হয় আর লাঠি দিয়ে আদালতে তো হয় না, এটা বুঝতে পারবে ওরা।
শেখ শাহজাহানকে যদি কেউ গার্ড করে, জুডিশিয়ারি গার্ড করছে। And I want to put this on record, যাতে রোজ সন্দেশখালি শিরোনামে থাকে, যাতে রোজ সন্দেশখালিতে আগুন জ্বলে। জুডিশিয়ারি স্টে তুলে দিক, তারপর যদি না করতে পারে একই প্রশ্ন আমার কাছে এসে করবেন। হাত পা বেঁধে দিয়েছে কলকাতা হাইকোর্ট।